আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ভুলগুলোকে বুঝতে পেরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে স্বীকৃতি দিয়ে এবং রাসূলকে নবী হিসেবে বা রাসূল হিসেবে স্বীকৃতি দিয়ে ইসলামে প্রবেশ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সমস্ত পাপ রাশিকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। এমনকি বর্ণনা পাওয়া যায়, একটা মাসুম বাচ্চা মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসে, ভূমিষ্ঠ হয়, সে যেমন নিষ্পাপ থাকে, একজন ব্যক্তি যখন কোনো একটা ধর্ম ত্যাগ করে, ইহুদি ধর্ম ত্যাগ করে, হিন্দু ধর্ম ত্যাগ করে, খ্রিস্টান ধর্ম ত্যাগ করে মুসলিম হয়, এক আল্লাহতে বিশ্বাসী হয়, কালিমা স্বীকৃতি দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে, রাসূল হিসেবে স্বীকৃতি দেয় এবং আমলে বাস্তবায়ন করার চেষ্টা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনে সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে মাসুম হয়ে যায়, একেবারে নিষ্পাপ হয়ে যায়। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে যেমন নিষ্পাপ থাকে, এরকম নিষ্পাপ হয়ে যায়। আমাদের প্রতিনি ভাই বোন যারা আল্লাহকে রব হিসেবে মেনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দিয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে ইসলামের প্রবেশ করার আপ্রাণ চেষ্টা করছেন, আমরা তাদেরকে জানাই আহলান সাহলান। আপনারা যারা ইসলামে প্রবেশ করছেন, আলহামদুলিল্লাহ, ইসলাম আপনাকে অনেক বড় অফার দিয়েছেন, অনেক বড় একটা সারপ্রাইজ দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আপনার পিছনে সমস্ত গুনাহ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং আপনি মাসুম হয়ে যাবেন, নিষ্পাপ হয়ে যাবেন। তো আপনি যখন নিষ্পাপ, আপনি যখন ইসলামে প্রবেশ করলেন, তখন আপনাকে অবশ্যই সমস্ত গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাকার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। রাসূলের সুন্নাত ওই মুহূর্ত থেকে ভালোবেসে দাড়িগুলো লম্বা করে দিতে হবে, যাবতীয় পাপাচার, নেশাজাতীয় দ্রব্য যেগুলো আছে সেগুলো বর্জন করতে হবে। রাসূলের সুন্নাহ, ছেলে হলে কাপড় টাকুনুর উপরে পড়তে হবে, মেয়ে হলে কাপড় টাকুনুর নিচে পড়তে হবে, মহিলা হলে একেবারে অর্থাৎ প্রাপ্ত বয়স্ক হলে অবশ্যই তাকে 100% পর্দা, হাত মোজা, পা মোজা, মুখমণ্ডল ঢেকে চলতে হবে। আর যদি পুরুষ, নারী পুরুষ উভয়ের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। রমাজানের সিয়ামব্রত পালন করতে হবে, সামর্থ্য হলে হজ করতে হবে, সামর্থ্য হলে যাকাত আদায় করতে হবে। যদি আমি আপনি সিয়াম, সালাত, হজ, যাকাত এগুলো থেকে বিরত থাকি, শুধু নামকে হস্তে মুসলিম হই, তাহলে কিন্তু ওই যে আমি নিষ্পাপ হলাম, অর্থাৎ আমার পাপ রাশি থেকে, গুনাহ থেকে আমি মুক্ত হলাম, কিন্তু আবার কিন্তু ইমানদার হয়েও যদি আমি আপনি দিন মানতে না পারি, ইসলাম প্র্যাকটিস করতে না পারি, ইসলাম মেনে চলতে না পারি, আল্লাহর বিধি নিষেধগুলা বর্জন করতে না পারি বা আল্লাহর নির্দেশগুলা মান্য করতে না পারি, তাহলে কিন্তু আবার গুনাহের সাথে সম্পৃক্ত হয়ে যেতে হবে। এই জন্য আসুন আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। যারা নও মুসলিম, নতুন করে ইসলামে প্রবেশ করছেন, তাদেরকে চিন্তা করতে হবে যে আমি যখন মুসলিম হলাম তখন আমার সমস্ত পাপ থেকে আমি মুক্ত। যখন আমি মুসলিম হলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব পাপগুলো ক্ষমা করে আমাকে মাসুম করেছেন। আলহামদুলিল্লাহ, এটা রবের পক্ষ থেকে একটা নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পরে আমি যেন আর পাপ না করি, আমি যেন সালাত ছেড়ে না দেই, আমি যেন সিয়াম ছেড়ে না দেই, আমি যেন বেফাস কথাবার্তা, ফাহেশা কথাবার্তা না বলি, আমি যেন জেনার সম্পর্কে জড়িয়ে না যাই, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।